प्रभु, जहां पे मेरे प्रधानमंत्री हैं वहां पे कम से कम मुझे अपने सम्मान की चिंता करने की जरूरत नहीं।
করতে পারেন আলাদা দল, কিন্তু প্রধানমন্ত্রী Narendra Modi তাঁর নেতা। শুক্রবার স্পষ্ট বার্তা দিয়ে দিলেন লোক জনশক্তি পার্টির নেতা চিরাগ পাসওয়ান। শুক্রবার নিজের বাসভবনে নিত্যানন্দ রায়ের সঙ্গে বৈঠকের পর এই বার্তা দেন চিরাগ। বৃহস্পতিবারও দিল্লিতে কেন্দ্রীয় মন্ত্রী লোক জনশক্তি পার্টির নেতা চিরাগ পাসওয়ানের বাসভবনে গিয়েছিলেন আরও এক কেন্দ্রীয় মন্ত্রী বিজেপি নেতা নিত্যানন্দ রায়। দুজনেই বিহারের নেতা। ভোটমুখী বিহারে আসন সমঝোতা নিয়ে কথা বলতে চিরাগের বাসভবনে গিয়েছিলেন নিত্যানন্দ। জানতেন চিরাগ, তবু চলে গিয়েছিলেন মন্ত্রকে।
बातचीत चल रही है, ऐसे में मेरे ऊपर और भी जिम्मेदारियां हैं। जब तक मैं मंत्री हूं तब तक मंत्रालय की भी जिम्मेदारी है, तो फिलहाल मैं उसको देखने जा रहा हूं।
নিত্যানন্দ রায় চিরাগের বাসভবনে এসে ইঙ্গিত দেন, কথা হবে চিরাগের মা প্রয়াত রামবিলাস পাসওয়ানের স্ত্রী রিনা পাসওয়ানের সঙ্গে।
हमारे भी अभिभावक और चिराग जी के भी अभिभावक इस घर में हैं, तो हम दोनों के लिए जो आदरणीय हैं वह इस घर में हैं, उनका आशीर्वाद लेने आए थे।
বৃহস্পতিবারের সেই বৈঠক হয়তো সফল হয়েছিল। শুক্রবার চিরাগ পাসওয়ানের সঙ্গে নিত্যানন্দ রায়ের বৈঠক যেন সেই বার্তাই দিল। দুজনেই বললেন আলোচনা সফল ও ইতিবাচক।
सब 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 सकारात्मक है, कुछ नहीं है, सब सकारात्मक है।
कि बातचीत बहुत अच्छे से, बहुत बढ़िया से, कल जैसा आदरणीय नित्यानंद जी ने कहा, सकारात्मक, बहुत ही सकारात्मक रूप से बातचीत हुई है, हो रही है।
22টি আসন নিয়ে নাকি দুপক্ষ ঐক্যমত্যে পৌঁছেছে। চিরাগ চাইছেন আরও 4টি আসন, কথা চলছে তা নিয়েও। চিরাগ পাসওয়ান প্রয়াত রামবিলাস পাসওয়ানের পুত্র। রামবিলাসের রাজনৈতিক জীবনে বড় ভূমিকা ছিল স্ত্রী রিনা পাসওয়ানের। ছেলে চিরাগের রাজনৈতিক জীবনেও যে বড় ভূমিকা পালন করেন মা রিনা, তা যেন স্পষ্ট হল এবার। বিহারের রাজনীতিতে রামবিলাস পাসওয়ান নীতিশ কুমার, লালু প্রসাদ যাদবের সমসাময়িক, কিন্তু নীতিশ লালুর নজরে চিরকালই থাকত বিহারের মুখ্যমন্ত্রিত্ব। রামবিলাস লক্ষ্য স্থির রাখতেন কেন্দ্রীয় মন্ত্রিত্বে। চিরাগও এখন কেন্দ্রীয় মন্ত্রী, কিন্তু চিরাগের নজর যে ভীষণভাবে বিহারের তখ্তের দিকে, তা তার কথাতেই স্পষ্ট।
हमारा लक्ष्य है बिहार को फर्स्ट और बिहारियों को फर्स्ट बनाने की सोच के साथ, और लक्ष्य सिर्फ और सिर्फ बिहार को एक विकसित राज्य बनाना होगा।
বিহারে বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে কোনো দলই এককভাবে ক্ষমতায় আসতে পারবে না। জোট সরকার গঠনে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে গত লোকসভা আসনে 5 আসনে প্রার্থী দিয়ে 5 আসনেই জেতা চিরাগের দল লোক জনশক্তি পার্টি। চিরাগ কি চাইছেন সেই গুরুত্বপূর্ণ মুখ হয়ে উঠতে? এবারের ভোটের ফলে কি বিহারের মুখ হয়ে উঠতে পারবেন চিরাগ পাসওয়ান? জবাব মিলবে 22শে নভেম্বরের আগেই। Calcutta news.